প্রত্যেকটা ভোটারের ভোটাধিকার যাতে সুরক্ষিত থাকে সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। সে তৃণমূলকে ভোট দিতে পারে, কংগ্রেসকে ভোট দিতে পারে, সিপিএম কে ভোট দিতে পারে, বিজেপিকে ভোট দিতে পারে, যাকে ইচ্ছা ভোট দিতে পারে তার, কিন্তু তার ভোটাধিকার না কেউ কেড়ে নেয়, কোনো চক্রের চক্রান্তে না শিকার হয়, বা যে আতঙ্কিত হচ্ছে আতঙ্ক মুক্ত করার দায়িত্ব আমাদের, আমার, আমাদের মানে যত রকম জনপ্রতিনিধি আছে তার মধ্যে আমিও পড়ি। সেই জন্য আপনাদের কাছে ছুটে এসেছি। আপনাদেরকে আমি গুটি কয়েক কথা বলব। আপনাদের আজকে আজ থেকে শুরু হয়েছে, আপনাদের বাড়ি বাড়িতে দেখবেন এই রকম ফর্ম ভোটার পিছু দুটো করে দেবে। একজন ভোটারকে কটা দেবে রেসপন্স করতে হবে, নাহলে আমি নাহলে বোকার মতো বকে যাচ্ছি। আপনারা ওই ভাইজান বলছে একটু শুনতে হবে, শুনছে। কটা করে দেবে? একটা ভোটার পিছু দুটো ভোটার, এই দুটো ফর্ম দেবে। এটা কি ফর্ম? গণনা ফর্ম। এই ফর্ম আমার নাগরিকত্বের প্রমাণপত্রের ফর্ম নয়, এটা রেকর্ড হচ্ছে আমার। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার রাইট নাই আপনার নাগরিকত্ব যাচাই করা, এটা রাইট নাই। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার রাইটটা কি, ওদিক কি কাজ? একটা স্বতন্ত্র সংস্থা, তার কাজ হচ্ছে স্বতন্ত্র একটা বডি, তার কাজ হচ্ছে আমার ভোটাধিকারকে সুরক্ষিত রাখা। আমার আঠারো বছরের ঊর্ধ্বে আমি যাতে ভোট দিতে পারি, Article three twenty six Constitution of India যে রাইট আমাকে দিয়েছে সেটা আমি এক্সারসাইজ যাতে করতে পারি। আঠারো বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, নাম তোলা, মারা গিয়েছে, নাম কাটা। এমন ঘটনা হয়েছে, এখানকার মেয়ের বিয়ে হয়েছে ক্যানিং পূর্ব বিধানসভায়। ক্যানিং পূর্ব বিধানসভার মেয়েকে আমরা বৌমা করে নিয়ে এসেছি, তাহলে অ্যাড্রেস চেঞ্জ হবে। এই কাজ আর ইলেকশন গুলোকে কন্ডাক্ট করা, এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ। আপনার নাগরিকত্ব কেড়ে নেওয়া, নাগরিকত্ব যাচাই করা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ নয়। কোন বিএলও এসে যদি আপনার বাড়িতে বলে আপনার নাগরিকত্বের প্রমাণ দিন, আপনি বলবেন দাঁড়ান আমি ভিডিওটা করছি, কথা একবার বলুন, আপনি ভিডিওটা করে রাখবেন। ওই বুথ লেভেল অফিসারের রাইট নাই আপনার নাগরিকত্বের প্রমাণপত্র চাওয়া, ঠিক আছে? আজকে এটা কি হবে, আপনাদের বাড়িতে আজ থেকে শুরু হয়েছে। আজকে হয়তো সব বাড়িতে কি সম্ভব? একটা বুথে তিনশো বাড়ি আছে, একটা বিএলও এর পক্ষে কি সম্ভব হবে সব বাড়িতে যাওয়া? দু তিন দিন টাইম লাগবে।
দু তিন দিন টাইম লাগবে। এটা তো টাইম দিতে হবে ভাই, তারাও মানুষ, আপনার আমার মধ্যে থেকে তো তারা। আপনাদের বাড়িতেই ফর্মটা দেবে, ভোটার পিছু দুটি করে ফর্ম পাবে। আমি অনুরোধ করব এই ফর্ম আপনারা নষ্ট করবেন না, এটা জেরক্স ফর্ম। আমি যে জেরক্স ফর্ম নিয়ে এসেছি, অরিজিনাল যে দুটো ফর্ম আপনাদেরকে দেবে সেই ফর্মগুলো আপনারা নষ্ট করবেন না। আপনাদের কাজ কি হবে, এই যে ফর্ম দুটো দিল সেই ফর্ম দুটো জেরক্স করুন, একটা জেরক্স করলে হবে, খান তিনেক চারেক আপনারা জেরক্স করুন, তিনটে জেরক্স করুন। অরিজিনাল ফর্মগুলোকে একটু সাইডে রাখুন। জেরক্স ফর্মের উপরে আপনারা কি করবেন, যেটা আপনাদেরকে আজকে আমি একটু খাতায় কলমে শিখাবো, সেইগুলো আপনি অ্যাপ্লাই করবেন। যদি অ্যাপ্লাই করতে গিয়ে ভুল হয় সেই ফর্মটা বাতিল করলেন। জেরক্স অরিজিনালের উপরে যদি বারবার ঘেঁচাঘেঁচি হয় ওখানে আপডেট হতে অসুবিধা হতে পারে। বুঝে আসছে কি বলছি? আমি একটু বোঝানোর জন্য বলছি যাতে আপনি সহজ করে বুঝতে পারেন, নাহলে এটা পাঁচ মিনিটের বক্তব্য, কিন্তু আমি কেন একটু বেশি টাইম নিয়ে বলছি যাতে ভালো করে ঢুকে যায়। বাচ্চাদের হাত থেকে দূরে রাখবেন। অনেক ক্ষেত্রে বাচ্চারা ছিঁড়ে ফেলেছে, চিবিয়ে ফেলেছে। অরিজিনাল ফর্মগুলো সামনে আসেন, সামনের দিকে আসেন ভাই, সামনের দিকে আসেন, যারা দাঁড়িয়ে আছেন এখানে অনেক বসার জায়গা আছে।